রাশিয়া, ইউক্রেন কিংবা মধ্যপ্রাচ্যের যুদ্ধের পর আরেকটি বড় যুদ্ধের মুখোমুখি হতে যাচ্ছে পৃথিবী, আর তা হল সেভেন সিস্টার্স নিয়ে ভারত, চীন ও বাংলাদেশের মধ্যে চলমান পরিস্থিতি। জানা গেছে, সেভেন সিস্টার্সের ষাট কিলোমিটার এলাকার বেশি দখল করে নিয়েছে চীন। তৈরি করেছে সামরিক বাহিনীর ক্যাম্প। একের পর এক ট্যাঙ্ক ও গোলাবারুদ নিয়ে ভারতে ঢুকে পড়েছে চীনা সৈনিকরা। এদিকে বসে নেই বাংলাদেশ সেনাবাহিনীও। সেভেন সিস্টার্স নিয়ে নিজেদের প্রস্তুত করেছে সেনাবাহিনী। এসব দেখে ভারত এখন উৎকণ্ঠায়। তারাও প্রস্তুত করে ফেলেছে নিজেদের অস্ত্রশস্ত্র এবং সেনাবাহিনী। কিন্তু প্রশ্ন এখন, বাংলাদেশ কি করবে? কারণ সেভেন সিস্টার্সের চিকেন নেক বাংলাদেশের একদম কাছে অবস্থিত। উত্তরের জেলা ঠাকুরগাঁও থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরত্বে অবস্থিত চিকেন নেক। ঠাকুরগাঁও জেলার বিমানবন্দর এখন বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্প, যেখান থেকে চিকেন নেক মাত্র কয়েক কিলোমিটার দূরে। বাংলাদেশ সেনাবাহিনীর কার্যক্রম লক্ষ্য করলেই বোঝা যাবে যে সেভেন সিস্টার্স নিয়ে যে কোনো ধরনের আক্রমণের বিরুদ্ধে সর্বদা প্রস্তুত হয়ে আছে সৈনিকরা। বাংলাদেশ সেনাবাহিনী সবসময় সীমান্ত রক্ষায় সতর্ক থাকে, বিশেষ করে চিকেন নেক অঞ্চলের কাছাকাছি। যেহেতু এটি একটি গুরুত্বপূর্ণ কৌশলগত এলাকা, তাই বাংলাদেশ সেনাবাহিনী এখানে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করেছে। নিয়মিত প্রশিক্ষণ, সর্বাধুনিক সামরিক সরঞ্জামের ব্যবহার এবং সীমান্তের উপর নজরদারি করছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনী আধুনিক ড্রোন, রাডার এবং বিশেষায়িত সামরিক বাহিনী ব্যবহার করে সীমান্ত নজরদারি করা শুরু করে দিয়েছে। যদিও হাসিনার সময় বাংলাদেশ ও ভারতের ভালো কূটনৈতিক সম্পর্ক ছিল, তবে ইউনূস সরকার এসে ভারতের বিরুদ্ধে এখন কড়া পদক্ষেপ নিয়েছে। এই সরকারের আমলে বাংলাদেশ সেনাবাহিনী এই সেভেন সিস্টার্সের আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য সামরিক কৌশলগত অংশীদারিত্ব বাড়িয়েছে। বিভিন্ন সামরিক মহড়া এবং সীমান্ত নিরাপত্তা এখন অত্যন্ত জোরদার করা হয়েছে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী তার সামরিক সরঞ্জাম ও প্রশিক্ষণ আরও উন্নত করার দিকে মনোযোগ দিচ্ছে খুব দ্রুত, যাতে কোনো সমস্যা হলে বাংলাদেশ শক্ত অবস্থানে থাকতে পারে। সেনাবাহিনী কৃত্রিম বুদ্ধিমত্তা এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারে সীমান্ত এলাকায় দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করছে। এছাড়া সম্ভাব্য যে কোনো আক্রমণ প্রতিহত করার জন্য সেনাবাহিনীকে প্রস্তুত করা হয়েছে, কারণ ইতোমধ্যে উত্তপ্ত হয়ে উঠেছে সেভেন সিস্টার্স। মুখ্যমন্ত্রীর বাড়িতে হয়েছে হামলা, নতুন করে মারা গিয়েছে ছয়জন, চীনও ঢুকে পড়েছে ভেতরে। পাশাপাশি সেভেন সিস্টার্সকে স্বাধীন করতে ছাত্ররা নেমেছে রাস্তায়, উড়িয়েছে নিজেদের স্বাধীন পতাকা। তবে বর্তমানের পরিস্থিতি হল মণিপুরে তুমুল বিক্ষোভ চলছে গত কয়েকদিন। সেখানে আন্দোলনকারীরা রকেট ও ড্রোনের মতো উন্নত অস্ত্র নিয়ে এসেছে, সাথে এনেছে বিপুল পরিমাণ অস্ত্র ভাণ্ডার। যেহেতু বাংলাদেশের সঙ্গে সেভেন সিস্টার্সের সীমান্ত আছে প্রায় এক হাজার ছশো কিলোমিটার, তাই মণিপুরে কোথা থেকে অস্ত্র পাচ্ছে এই প্রশ্নের উত্তরে নাম আসছে বাংলাদেশের। যেহেতু বাংলাদেশে ছাত্র আন্দোলনের শেষ দিকে অনেক অস্ত্র হারিয়ে গেছে, তাই সন্দেহটা আরও বেশি।
এদিকে সম্প্রতি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দেশটির সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কমান্ডারদের বাংলাদেশের দিকে নজর রাখতে বলেছেন। ওই বক্তব্যে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি মিস্টার সিং ভারতীয় সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য তৈরি থাকতে বলেছেন। আরবের মাঝে মোদিও দুইশো সৈনিক পাঠিয়েছে মণিপুরে। একদিকে চীন, অন্যদিকে ভারত, আর মাঝখানে এখন বাংলাদেশ। এ থেকেই বোঝা যাচ্ছে যে সেভেন সিস্টার্স নিয়ে সামনে বড় কিছু হতে যাচ্ছে। যে যুদ্ধে চীন ভারতের মাঝে রয়েছে বাংলাদেশও। এখান থেকে বাংলাদেশে সরে আসার আর কোনো উপায় নেই। আর বাংলাদেশ সেনাবাহিনীর কার্যক্রম দেখেও মনে হয় না তারা সরে আসবে, বরং ইতোমধ্যে নিজেদের শক্তি নিয়ে প্রস্তুত বাংলাদেশ সেনাবাহিনী।